লক্ষ্মী ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পড়েন আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না যত দিন বাজবেন ততদিন পড়েন যতদিন সংখ্যায় বাড়বে এটা কিন্তু স্পষ্ট করে বলা হয়নি তো এই নিয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে টাকা বাড়বে কিনা কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব আবার লক্ষীর ভান্ডার কত হবে টাকার অঙ্ক ইঙ্গিত দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলায় প্রথম চালু করে দেশের কাছে মডেল করে তুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় এখন কিন্তু ভিন রাজ্যেও এই প্রকল্পের অনুকরণে নানা প্রকল্প গড়ে উঠেছে দু সালে বাংলায় আছে বিধানসভা নির্বাচন তার আগে কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে কারণ এই প্রকল্পে সরাসরি মহিলার কিন্তু হাতে টাকা পেয়ে হাত খরচ সহ নানা কাজ করে থাকেন সংসারের ছোটখাটো খরচও কিন্তু করে তাক লাগিয়ে দিচ্ছেন সেখানে যদি আরেকটু টাকার অঙ্ক বাড়ে তাহলে তো হাসি ফুটবেই তো এবার কিন্তু এই টাকার অঙ্ক এবং উপভোক্তার সংখ্যা বাড়তে চলেছে এমন ইঙ্গিত দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী তো এই খবর প্রকাশে আসার পরে কিন্তু নানা চর্চা শুরু হয়ে গিয়েছে মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের কাছে এখন একটা ভরসা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ইতিমধ্যেই কিন্তু এই প্রকল্পের অনুকরণে ভিন রাজ্যে লাডি বেহেনা মাইয়া সম্মান যোজনা ঘোষণা করা হয়েছে এবার কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার বাড়বে সংখ্যায় এবং টাকার অঙ্কেও তো মঙ্গলবার মালদার পরিষেবা প্রদান অনুষ্ঠানে এমন কিন্তু ইঙ্গিত দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যায় যে বাড়বে সেটা কিন্তু বোঝা গিয়েছে কারণ চব্বিশ জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দুয়ার সরকার শিবির এই দুয়ার সরকার শিবিরে এসে কিন্তু লক্ষী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন আর তাদের শিবির শেষের পর নথি খতিয়ে দেখে টাকা দেওয়া শুরু হয়ে যাবে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টার্নিং পয়েন্ট ছিল তখন এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল তারপর ক্ষমতায় ফিরে কিন্তু চালু করে দেন লক্ষী ভাণ্ডার প্রকল্প তা বহাল তবিআ চলছে উপকৃত হচ্ছেন বিপুল পরিমাণ বাংলার মহিলারা সেটাই এবার কিন্তু টাকার অঙ্কে আরো একটু বাড়তে চলেছে বলে ইঙ্গিত দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভিডিও ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাচ্ছি এখন